নেমু না।
হ্যাঁ নেমু,
কিন্তু এটা নেমু না, এটা নেমু।
ও এইটা সে নেমু, এটা বেড়াম।
এই বেড়া, আমি তো নেমু।
তুমি ওই যে নেমু, ওই যে নেমু।
বুঝেন না এই বেড়া বুঝেন না, আমি বুঝাই দেব।
এটা লাম, এটা লাম।
এটা নেমু না।
হ্যাঁ নেমু।
এটা তো নেমুই।
হ্যাঁ নেমু, এইটা কি কোনো কথা?
কিন্তু এটা নেমু না।
হ্যাঁ এই বেড়া তাও খালি ওটা নেমু, এই যে এটা হলো নেমু, এটা লাম।
এটা নেমু। আহা বেড়া বুঝে না, এটা তো আমি, কিন্তু এটা নেমু।
হ্যাঁ,
প্রেমিকা ঐশী কি চট্টগ্রামের ছেলেদেরকে বিয়ে করবে নাকি সিলেটের ছেলেকে বিয়ে করবে?
কিরে ভাই, এটা তুমি কোনো কাজ করলে? মানে অপশনে চট্টগ্রাম আর সিলেট কেনা থাকবে। হারা রাজশাহী ছেলে পিলে কি বাল ছিঁড় তোর ভিডিও দেখি।
এটা কোনো কথা?
তুমি 1, 2, 3 কোনটা সিলেক্ট করবা? 3 নাম্বার রাজশাহীর ছেলেদের পছন্দ।
দেখলে আপু আমাকে রাজশাহী ছেলে পিলেকে বেশি পছন্দ করে, আর তুমি বড় অপশনে হার রাজশাহী নামটাও দাওনি।
ভিতরে
ছেলে কেডা আছে?
এইটা কোনো কথা?
কে লাগাইছ না কি করবার আইছ?
ভিতরে ছেলে কেডা আছে?
আরে স্যার, আমি স্যার লাগাইছি তো, আমি জাস্ট স্যার আমার 500 টাকা।
কয় কি 500 টাকা তোমার রুমে
আমি দিবার আইছি, কি দরজা মারি আছি, কোন সময় রাখতেছি দরজা খুলে নাকি লিগিয়া?
এদিকে কথা কই।
হেরুম।
আমি হেরুম।
তোমরা কি মনে করছো যে ঠিকই বান্ধবীর কাছে 500 টাকা আনতে এসছে? না রে খ্যাপা, বান্ধবী কট খেয়ে হে।
এইটা কি কোনো কথা?
বন্ধুর সাথে এই কাজটা কিন্তু একদম ঠিক হয়নি। বন্ধুর এটা কিন্তু প্রথম প্রপোজ ছিল, এইভাবে তোরা এইরকম করবি বন্ধু ভাবতে পারেনি। আর এ খ্যাপা কি করে জানো, ওকে ফেলতে যে ওকে লিয়েতে নিজেও পড়ে গে।
তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই সবাই এরকম ফানি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।